রাতের শেষ প্রহরের শক্তিশালী প্রার্থনা। আপনার কি মন খারাপ? অশান্তিতে ভুগছেন? রাতে ঘুমাতে পারছেন না? মনের মধ্যে কোনো ভার বা বোঝা চেপে বসে আছে? কোনো মতেই তা মন থেকে সরাতে পারছেন না? রাতের শেষ প্রহরে যদি ঘুম ভেঙে যায়, তবে এই প্রার্থনাটি আপনার জন্য। আসুন রাতের শেষ প্রহরে এই প্রার্থনাটি করুন। দেখবেন দিন শুরু হতেই যে অশান্তি আপনার মনকে আচ্ছন্ন করে রেখেছিল তা একেবারেই দূর হয়ে যাবে। সেই সাথে দিনটি হবে আপনার কাছে পরম শান্তি, অনুপ্রেরণার, মুক্তির ও সম্ভাবনার। হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি। নিজেই একবার বিশ্বাস করে দেখুন। সেই সাথে অনুগ্রহ করে ভিডিওটি লাইক ও শেয়ার করে দিন। আর আপনার পরীক্ষায় কেমন ফল হলো তা কমেন্টস করে জানান, যেন আপনার নাম ধরে আমরাও আপনার জন্য প্রার্থনায় অংশগ্রহণ করতে পারি। হে স্বর্গের পবিত্র পিতা, আমি তোমাকে ধন্যবাদ দেই যে আমি তোমাকে পিতা বলে ডাকার অধিকার পেয়েছি। অনেকে তোমাকে ঈশ্বর, ভগবান, আল্লাহ বলে ডাকে, কিন্তু প্রভু যীশুর মধ্য দিয়ে আমাকে তোমাকে পিতা বলে ডাকার, সন্তান হিসেবে তোমার কাছে আসার এবং আমার নিবেদন সকল তোমার কাছে তুলে ধরার এই অপূর্ব সুযোগ দিয়েছ বলে এই শেষ রাতে আমি তোমাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই রাতের প্রথম প্রহরে তুমি আমাকে ঘুম দিয়েছ, স্বপ্ন দিয়েছ এবং আমি বিশ্বাস করি তোমার স্বর্গদূত দিয়ে পাহারা দিয়ে রেখেছ যেন আমার কোনো হানি না হয়। তোমার মতো একজন তত্ত্বাবধানকারী প্রভু পেয়ে আমি সত্যিই ধন্য। আমি জানি এই শেষ রাতে নীরবতায় আমি তোমার উপস্থিতি অনুভব করার জন্য ঘুম থেকে জেগে উঠেছি। পৃথিবী যখন ঘুমিয়ে থাকে তখন এই পবিত্র সময়ে তোমার সাথে যোগাযোগ করার জন্য আমি তোমার চরণতলে এসেছি। আমি জানি এই সময়টা স্বর্গ ও পৃথিবীর মধ্যে যোগাযোগের একটি দারুণ সময়। তাই এখন আমি সাহসের সাথে তোমার অনুগ্রহের সিংহাসনের কাছে আসতে পেরেছি। স্বর্গের পিতা, বাইবেলে আমরা জেনেছি যে প্রভু যীশু প্রায়শই ভোর হওয়ার আগে প্রার্থনা করার জন্য উঠতেন এবং নীরবে কোনো নির্জন জায়গায় গিয়ে তোমার সঙ্গে প্রার্থনায় যোগাযোগ করতেন।
আজ আমিও তোমার পুত্র আমাদের প্রভু যীশুর উদাহরণ অনুসরণ করছি। প্রভু, শেষ রাতের এই প্রহরে নিজেকে জীবন্ত উৎসর্গ হিসেবে তোমার চরণতলে উপস্থাপন করছি, যেন তোমার কাছে মনের কথা ভেঙে বলতে পারি। হরিণী যেমন জলের জন্য আকুল হয়, তেমনি আমার হৃদয় তোমার জন্য আকুল হয়েছে। প্রভু, রাতের এই শেষ প্রহরে তুমি যেমন শিশু শমূয়েলের সঙ্গে কথা বলার জন্য তাকে ডেকেছিলে, তেমনি তুমি আমার সঙ্গে কথা বলো, কারণ তোমার দাস শুনছে। হে পিতা, আমি তোমার শক্তিশালী উপস্থিতি দিয়ে, তোমার আত্মার উপস্থিতি দিয়ে আমার বাসস্থান পূর্ণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তুমি এসে আমার ঘর আলোকিত করো, ঘরের সমস্ত অশুচিতা দূর করে তোমার পবিত্রতার আলোকে আলোকিত করো। হ্যাঁ প্রভু, তোমার পবিত্র আত্মার আগুন আমার উপর বর্ষিত হোক, যেমন পঞ্চাশ সপ্তমীর দিনে হয়েছিল, যেন আমি পরিশুদ্ধ হই, তোমার আত্মাতে উত্তপ্ত হই ও তোমার মহিমান্বিত রূপ দেখে বিস্মৃত হই। হে প্রভু, তোমার জন্য বেঁচে থাকতে, তোমার জন্য জীবন কাটাতে আমার আধ্যাত্মিক ইন্দ্রিয়গুলোকে জাগ্রত করো, যেন কিভাবে জীবনের জন্য পদক্ষেপ নিতে হবে তা বুঝতে পারি। হে পিতা, আমি এখন যীশুর শক্তিশালী নামে, যে নাম তুমি জগৎ পত্তনের পূর্বেই দিয়েছ, সেই শক্তিশালী নামের গুণে সমস্ত অপশক্তিকে দূর হয়ে যাবার আদেশ দিচ্ছি। যে সমস্ত শক্তি ও আত্মা আমার মনের মধ্যে অশান্তি সৃষ্টি করে, আমার মনের মধ্যে সমস্ত রকমের অধার্মিকতার প্রভাব ফেলে, যীশুর নামে তা আমার মনের মধ্য থেকে দূর হয়ে যাবার আদেশ দিচ্ছি। হ্যাঁ, যীশুর নামে অশান্তির আত্মা আমার কাছ থেকে দূর হ, আমার মধ্য হতে উৎপাটিত হয়ে দূরে সমুদ্রে গিয়ে পড়। প্রভু, যে সমস্ত মন্দ আত্মারা তোমার রাজ্যের বিরোধিতা করে তাদের তোমার শৃঙ্খলে আবদ্ধ করি। আকাশের যে সমস্ত মন্দ আত্মারা তোমার লোকদের বিরুদ্ধে, তোমার কাজের বিরুদ্ধে যুদ্ধ করে, আমি প্রভু যীশুর নামে সেই সমস্ত মন্দ আত্মাদের পবিত্র আত্মার শৃঙ্খলে বদ্ধ হবার আদেশ দিচ্ছি, যেন তারা আর আমাদের শারীরিক, মানসিক ও আত্মিক কোনো ক্ষতি না করতে পারে। দয়াময় পিতা প্রভু, পৃথিবীর এই সংকটময় সময়ে তুমি তোমার মণ্ডলীকে কি বলছো বা কি বলতে চাচ্ছ তা দেখার ও বোঝার জন্য মণ্ডলীর আধ্যাত্মিক চোখ খুলে দাও, মণ্ডলীর আধ্যাত্মিক কান খুলে দাও, যাতে তুমি এই সংকটময় সময়ে মণ্ডলীগুলোকে কি বলছো তা তারা শুনতে পায়। হে আমার স্বর্গের পিতা, তুমি ক্রোধে ধীর ও দয়াতে মহান, তাই সাহস করে তোমার কাছে আসি, মনের কথা খুলে বলি। আমি আমার পরিবার, আমার সম্প্রদায় এবং আমার জাতির মঙ্গলের জন্য তোমার কাছে অনুরোধ করছি। আমি সেই সমস্ত অমঙ্গলকে বাধা দেবার জন্য প্রার্থনা করছি যে অমঙ্গলের শক্তিগুলো তোমার রাজ্যের অগ্রগতির বিরোধিতা করে। হে প্রভু, তাই তোমার কাছে আমার প্রার্থনা এই যে তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে পূর্ণ হোক। শয়তানের দুর্গগুলো ভেঙে যাক, যারা শয়তানের হাতে বন্দী অবস্থায় আছে তারা মুক্ত হোক, সারা দেশে তোমার শান্তি প্রতিষ্ঠিত হোক। আমার প্রভু, আমি আমার প্রিয়জনদের ওপর তোমার ঐশ্বরিক সুরক্ষার জন্য প্রার্থনা করি। আমি তাদের প্রভু যিশুর পবিত্র রক্তে আবৃত করি। তাদের বিরুদ্ধে তৈরি শয়তানের কোনো শক্তি যেন সফল না হয়। আমি প্রতিটি অভিশাপ ভেঙে ফেলার এবং দুর্বলতা ও ধ্বংসের প্রতিটি আত্মাকে তিরস্কার করার জন্য তোমার কাছে বিনতি করি। প্রভু, আমি আমার ভবিষ্যৎ এবং উদ্দেশ্য সম্পর্কে তোমার মুখের দিকে চেয়ে আছি। তুমি যে কাজের ভার আমার জন্য ঠিক করে রেখেছ তা তুমি আমাকে স্পষ্টভাবে জানাও, যেন আমি তা সুন্দরভাবে পালন করতে পারি। আমার সামনে যেসব চ্যালেঞ্জ রয়েছে তা যেন আমি তোমার শক্তিতে সমাধান করতে পারি, সেজন্য আমাকে তোমার ঐশ্বরিক কৌশল এবং তোমার পরিচালনা দান করো। রাতের এই শেষ প্রহরে তোমার সামনে আমার এই প্রার্থনা নিয়ে আসতে পারার সুযোগ দেবার জন্য তোমাকে ধন্যবাদ দিই। তোমার উপস্থিতির সামনে আমার হৃদয়কে তোমার কাছে সমর্পণ করতে এবং পবিত্র আত্মায় আমাকে পূর্ণ হতে সাহায্য করো। হে আমার স্বর্গের বাবা, পৃথিবী যখন ঘুমিয়ে থাকে এবং অন্ধকারে আচ্ছন্ন থাকে, তখন তোমার উপস্থিতিতে তোমার ভক্তগণ প্রার্থনায় উপস্থিত হয়। এটি আমাদের জন্য কেবল সাধারণ সময় নয়, এটি আমাদের জন্য দর্শনেরও সময়। এটি সেই সময় যখন তোমার পুত্র আমাদের প্রভু যীশু ঝড়ের মধ্যে জলের উপর দিয়ে হেঁটেছিলেন। এটি সেই সময় যখন পৌল ও শীলের প্রশংসা গীতে কারাগারের দেয়াল কাঁপছিল। আমি এই পবিত্র মুহূর্তের নীরবতায় প্রার্থনা নিয়ে তোমার সামনে দাঁড়িয়ে আছি। প্রভু, আমার এমন কিছু দরকার যা মানুষ দিতে পারে না। আমার এমন কিছু দরকার যা কোনো যুক্তি ব্যাখ্যা করতে পারে না। আসলে আমার তোমাকে দরকার পিতা, কারণ তুমি আমার আসল শান্তি, তুমিই আমার মুক্তি। ইব্রীয় তেরো অধ্যায় আট পদে বলে, যীশু খ্রিস্ট কালকে যেমন ছিলেন আজকেও তেমনি আছেন, আর চিরকাল তেমনই থাকবেন। পিতা, তুমি সমুদ্রকে বিভক্ত করেছ, তুমি মৃতদের জীবিত করেছ, তোমার আশ্চর্য কাজ এখনো শেষ হয়নি। আমি বিশ্বাস করি আমার জীবনেও তা অবিরত হতে থাকবে, কারণ তোমাকে যারা পায় তারা সব কিছু পায়। হে প্রভু, তোমার শক্তিশালী হাত প্রসারিত করার জন্য এবং তোমার পবিত্র নামকে মহিমান্বিত করার জন্য প্রার্থনা করছি। তোমার বাক্যের শক্তির কাছে অসম্ভব মাথা নত করে। তুমি বিজয়ী প্রভু যীশু। সুখে দুঃখে সব সময় যেন আমরা ধন্য যীশু হালেলুইয়া বলে তোমার ধন্যবাদ ও প্রশংসা করতে পারি, সেই হৃদয় আমাদের দান করো। আমি বিশ্বাস করি যীশু নামে আমি তোমার কাছে যা প্রার্থনায় চেয়েছি আমি তা পেয়েছি, কারণ তোমার বাক্যের মধ্যে যোহন চোদ্দ অধ্যায় তেরো চোদ্দ পদ এবং মার্ক এগারো অধ্যায় চব্বিশ পদ সেই কথা বলে। সমস্ত ধন্যবাদ, প্রশংসা, গৌরব তোমাকে দেই প্রভু। আমাদের প্রভু যিশুর মহান পবিত্র নামে এই প্রার্থনা চাই, আমেন। প্রিয় ভাই ও বোনেরা, বিশ্বাস রাখুন যে এই বিশেষ সময়ে পিতার কাছে প্রভু যিশুর নামে যা চেয়েছেন, যোহন লিখিত সুসমাচার চোদ্দ অধ্যায় তেরো চোদ্দ পদ এবং মার্ক লিখিত সুসমাচার এগারো অধ্যায় চব্বিশ পদ অনুসারে আপনি তা পেয়েছেন। স্বর্গস্থ পিতার নির্ধারিত সময় অনুসারে কেউ কেউ সাথে সাথে সেই উত্তর পায়, কেউ কেউ কিছু সময় পরে সেই উত্তর পায়। আমাদের শুধু প্রভু যিশুর উপর বিশ্বাসে অটল থাকতে হবে। বিশ্বাস করি এই প্রার্থনায় আপনারা উপকৃত হবেন। এমন আরও প্রার্থনা পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।